নমস্কার বন্ধুরা, রবিবার বাড়িতে প্রচুর কাজ, রান্নাবান্না করার জন্য সময় খুব কম, কিন্তু ছেলের জন্য চিকেন বানাতেই হবে। তবে আর চিন্তা কিসের, চটজলদি এইভাবে খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিন সুস্বাদু ভিন্ন স্বাদের রেসিপি চিকেন পাসিন্দা। হ্যাঁ, আমার ছেলে অবশ্য আলুটা খুব প্রিয়, খুব ভালোবাসে, তাই জন্য কয়েক টুকরো আলু আমি আগের থেকে একটু ভেজে নিয়েছি। আলুটা লাল লাল করে ভেজে উঠিয়ে নেওয়ার পরে ওই গরম তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি আদা আর রসুন কুচি। আদা রসুন কুচিটা মিডিয়াম ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিয়েছি চৌকো করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও যখন ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি টমেটো। হ্যাঁ, টমেটোর সাইজটা অবশ্য একটু বড় মাপের ছিল। টমেটোটাও তাই যখন ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা। লঙ্কা যে যেভাবে খেতে পারেন, কেউ কাঁচা কেউ শুকনো। আমি আজকে রবিবার তো সেই জন্য একটুখানি ভিন্ন স্বাদ বানানোর জন্য শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। হ্যাঁ, অলরেডি আমি মাংসটাও এপাশে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ব্যাস, মশলাগুলি ভাজা হয়ে গেলে একটি মিক্সিং বোলে তুলে নিয়ে তার মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে দিয়েছি, কারণ মশলাটা গরম ছিল তো সেই জন্য। এবার মশলাটা এপাশে আমি করে নিয়েছি। ততক্ষণে আমি গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটু পাঁচফোড়ন আর দুটো তেজপাতা। তেজপাতা আর পাঁচফোড়নের পরে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি। এখানে আমি 4টে বড় মাপের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে মিডিয়াম, তখন তার মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি নুন আর হলুদ, যেন পেঁয়াজটা আরেকটু ভালোভাবে জল ছেড়ে ভাজা হয়ে যায়। যখন লাল লাল করে ভালোভাবে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন আগের থেকে ধুয়ে রাখা চিকেনগুলি আমি দিয়ে দিয়েছি। এবার চিকেনের মধ্যে যেমন নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, অবশ্য আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি কালারের জন্য, আর একটুখানি ধনে গুঁড়ো। ব্যাস, এরপরে কষাতে হবে। কষাতে কষাতে যখন জল ছেড়ে আসবে মাংসই, তখন আমি এর মধ্যে দিয়ে দেব সেই পেস্ট করে রাখা মশলা। হ্যাঁ, মিক্সিং বাটিটার জলটাও আমি ধুয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, এরপরে কষাতে থাকবো আর গ্যাসটা স্টিম করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে একটু বেশি পরিমাণেই জল ছাড়বে। জল ছাড়ার পরে তখন দেখবেন মাংসটা হয়ে আসবে। তার মধ্যে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। ব্যাস, জিরে গুঁড়ো দিয়েও সেম একই পরিমাণে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে মাংসটা আবার কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এভাবেই দেখবেন যখন মাংস সেদ্ধ হয়ে আসবে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। ব্যাস, আমার কিন্তু মাংস সিদ্ধ হয়ে গেছে, একদম রেডি চিকেন পাসিন্দা।